হাওড়ার বিভিন্ন এলাকায় জমা জলের সমস্যা নতুন কিছু নয়। বর্ষার শুরুতেই প্রকট সেই সমস্যা। স্থানীয়দের অভিযোগ, বালি পুরসভার তিরিশ ও চৌত্রিশ নম্বর ওয়ার্ড লিলুয়ার মীরপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে জমে আছে জল। রীতিমতো কালো হয়ে গেছে জলের রং। সেই জল পেরিয়েই স্থানীয়দের নিত্য যাতায়াত করতে হচ্ছে। প্রতিবাদে বৃহস্পতিবার রাস্তা অবরোধ করে বিক্ষোভে স্থানীয় বাসিন্দারা।
এটাকে বলা হয় গদাধর ভট্ট রোড। এই রাস্তাটা এটা বালি মিউনিসিপ্যালিটির আন্ডারে। যেভাবে যখন বর্ষায় জল বেশি হয়ে যায়, যেভাবে প্লাবন হয় এই এলাকা এবং এই সংলগ্ন এলাকাতে প্রত্যেকের বাড়িতে জল ঢুকে যায় এবং মানে একটা দুর্বিষহ অবস্থা।
আমাদের এলাকা হচ্ছে পদ্মগাছ বাগান, কুন্দন লেন, সম্পূর্ণ মিরপাড়া অঞ্চল পুরো জলমগ্ন। সম্পূর্ণ বছর, পুরো একদম পাঁচ বছর ধরে একই অবস্থা চলে যাচ্ছে। কোনো রকমভাবে কোনো রকমভাবে কোনো পদক্ষেপ করছে না।
এই যে নালার যে অবস্থা হয়েছে, সবাইরা দিন রাত এখানে জল থেকে যাওয়া আসা যাওয়া আসা করতেই থাকে। কখন এই প্রবলেমটা এটা নিবারণ হবে, এটা এই জন্য আমরা এখানে সব মিলেমিশে করি।
কারো কারো আবার বাড়িতে ঘরের মধ্যে ঢুকে পড়েছে নোংরা কালো জল। সেই জলের মধ্যে অস্বাস্থ্যকর পরিবেশেই বসবাস করতে হচ্ছে লিলুয়ার মীরপাড়া এলাকার বাসিন্দাদের।
ঘরে দুয়ারে জল ঢুকে যায়, ড্রেনের জল, খালের জল ঘরে ঢুকে যাচ্ছে। আমরা খেতে খেতে পাচ্ছি না, কোনো রকম হাতের থালা নিয়ে বসছি, গন্ধ একদম ছাড় পোকা আর পোকা তো পুরো ভর্তি হয়ে যাচ্ছে।
ঘরের মধ্যে কত জল এসে আপনি দেখতে পারেন, আমাদের ঘরে এত এত জল ভরে আছে। কি করে আমরা বাচ্চারা নিয়ে সব ঘুরছি এখানে, কি করে আমরা আমরা থাকবো কি করে এখানে?
পরিষ্কারই হয় না, মানে লোক নেই, লোক পাঠায় না, পরিষ্কার করার লোক নেই। যেহেতু এটা একটু গলি টাইপের, এদিকে কেউ ঢোকেই না, কেউ আসে না, এরাই মানে এখানকার লোকজনই সাফার করে।
কবে মিটবে জমা জলের দুর্ভোগ, অপেক্ষায় বাসিন্দারা। প্রসেনজিৎ অধিকারীর রিপোর্ট, calcutta news.